আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকে আপনাদেরকে ব্যতিক্রম একটা ভিডিও দেখাবো। Heaven Gallery online shop কীভাবে স্বচ্ছতার সাথে আপনাদের সব প্রোডাক্ট দেয় সে দেখাবো। আমাদের যে প্রোডাক্টগুলো আছে দেখেন, সব আপনার অরিজিনাল কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর লতা ক্রিমের বিষয়ে আপনাদেরকে জানাই, দেখেন লতা ক্রিম, এটা যাবতীয় সামগ্রী। এই লতা ক্রিম আপনার এই দুই কার্টুন লতার সাথে, এই দুই কার্টুন লতার সাথে আপনার এই ছুরিটা দাও তো সরব, ছুরি দাও,
চাকু দাও না, এই দাও।
আচ্ছা লাগবো না, ছুরি লাগবো না। এই লতা ক্রিমের সাথে আপনারা দেখেন এই যে লতা ক্রিম, হ্যাঁ দুই কার্টুন লতা আপনার তাও দিতে চায় না, এক কার্টুন লতার সাথে আপনার এই যে লতা ক্রিম, ফ্যান বন্ধ করে দাও। আপনার এই যে লতা ক্রিম দেখেন, এই এক কার্টুন লতার সাথে আপনার এই যে এই পণ্য এগুলো আনতে হবে, ঠিক আছে? এই যে এগুলো আনতে হবে। এইগুলো আসলে কি আপনারা আমাদের থেকে নেন? এই কারণে লতার গায়ের রেটের থেকে আপনার বেশি দামে বিক্রি হয়। আর লতার দাম বেড়ে গেছে অলরেডি, আপনার 80 টাকা গায়ের রেট ছিল, 80 টাকার থেকে আপনার 100 আপনার 20 টাকা হয়ে গেছে, ঠিক আছে? এই যে এগুলো সব বাসায় নিতে হবে, এগুলো আপনার আমাদের এইখানে তো আসলে আপনার চলে না, এগুলো আপনার সব বাসায় নিতে হবে, বুঝছেন? যেগুলো এগুলো এগুলো দোকানে বিক্রি করাটা অনেক অনেক টাফ, ঠিক আছে? এইগুলো এই স্লিপটা রেখে দাও। এই দেখেন এই লতার সাথে আপনার এই আইটেমগুলো দিয়ে দিয়েছে, এই যে আইটেম স্লিপটা দেখেন, ঠিক আছে? এটা অরিজিনাল কোম্পানির স্লিপ, ঠিক আছে? তো আসলে আমরা কি করব, তখন আমাদের গায়ের রেটের থেকে বেশি দামে বিক্রি করতে হয়, ঠিক আছে? এটা আমার দোকানের নাম্বার, একদম অরিজিনাল লতা কোম্পানির যে একদম মেন ডিলার থেকে মাল আনা হয়, বুঝছেন? অ্যান্ড এইভাবে করে আপনার মনে করেন যে আসলে আমাদের জন্য দুঃখ এবং কষ্ট, ঠিক আছে? এই যে সাবানগুলা, এগুলো আপনারা নিতে চান না, তাহলে এবার আমরা কি করব বলেন তো, ঠিক আছে? এই সাবানগুলো এগুলো না নিলে পর আমরা এই সাবান, এই ডিটারজেন্ট, ঠিক আছে, এইগুলো দিয়ে আপনার এই লতাগুলো মূলত আনতে হয়। তো এই জন্যই মূলত আমরা আপনার এই গায়ের রেট যখন 80 টাকা ছিল আমরা 100 টাকা বিক্রি করতাম। তো আমাদের দোকানে আবার 10% ডিসকাউন্ট থাকার কারণে আমরা মনে করেন যে আপনার এই 90 টাকা বিক্রি করতাম। এখন গায়ের রেট 120 টাকা, আমরা 120 টাকা করে বিক্রি করতেছি, সাথে 10% ডিসকাউন্টও দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন। এইসব ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা শেয়ার করবেন। পাশাপাশি আপনারা একটা জিনিস দেখাই দিই, লতা যেটা অরিজিনাল, ঠিক আছে, এটা সবচেয়ে বড় ব্যাপার। লতা যেটা অরিজিনাল সেটা হচ্ছে যে আপনার এই যে ক্রিমটা, হ্যাঁ আমি দেখাই, এই যে ক্রিমটা স্বচ্ছ একদম, ঠিক আছে? এবং স্কিনে দিলে পরা স্কিনে একদম মিশে যাবে, ঠিক আছে? স্কিনে একদম মিশে যাবে। দেখেন ব্লেন্ডিং, একটা ডুপ্লিকেট লতা নাও তো, একটা দুই নম্বর লতা নাও, ভিডিওটা অফ দিয়ে দাও, অফ দিয়ে পরে চালাও। হ্যাঁ, যেটা ডুপ্লিকেট লতা সেটা আপনার দেখেন, আপনাদের দেখাই আমি এখান থেকে হালকা একটু নিয়ে, আপনার এই ক্রিমটা শক্ত, বুঝছেন? আর শক্ত যেমন এই যে ক্রিমটা লাগাইলাম এখানে দেখছেন এটা মিশে গেছে। আর এই ক্রিমটা হচ্ছে কি আপনার এই যে দেখেন, এই যে মিশে না, এটা যতই ডলি আপনার মিশে না। এটা হচ্ছে আপনার এই যে সাদা সাদা হয়ে থাকে, ঠিক আছে? কিন্তু অরিজিনাল যেটা আপনাদের আবার দেখাই, এই যে অরিজিনাল যেটা, ঠিক আছে, এই অরিজিনাল ক্রিমটা আবার আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখেন এটা আপনার একদম মিশে যায়, ঠিক আছে? আর এটা যতই ঘষি এটা আপনার মিশে না। এইভাবে আপনাদেরকে কেউ দেখাবে না Heaven Gallery online shop ছাড়া। আমরা এই জন্যই বলছি আমাদের চ্যানেল ফলো করলে অরিজিনাল কোনটা কোনটা ডুপ্লিকেট আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমাদের দোকানের যে আইটেমগুলো আছে দেখেন, অবশ্যই আপনারা হেভেন গ্যালারির স্বচ্ছতার সাথে সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে থাকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যারা ফলো দেননি ফলো দিন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।